হেইয়ো হেইয়ো হেইয়ো, মার্কেট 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 মার্কেট। দাদু তেল বটবি, ময়ূর বটবি, পানি বটবি, পানি বটে বসেই গাড়ি তেল বটবি বইয়া পরে স্টার দেওয়া লাগবে। জাপানি আমার দাদার থেকে বয়স মনে হয় বেশি কম হইবে, তবে গাড়ি, এই গাড়ি আপনাদের সামনে আবার চালাবো, এই গাড়ি আমি আবার চালাবো, এটা দৌড়ে দৌড়ে তেল ভরা লাগে না, এমনি তেলের গেরানে চলে।
তবে বাইক যতটুকু নিজের বাইক নিজে কন্ট্রোল করতে পারবা, ব্যালেন্স রাইখা তারপরে চালাও। ওরে দাদু, একটা দুর্ঘটনায় সারা জীবনের কান্না। তবে বাইক যতটুকু নিজের বাইক নিজে কন্ট্রোল করতে পারবা, ব্যালেন্স রাইখা তারপরে চালাও। ওরে দাদু, একটা দুর্ঘটনায় সারা জীবনের কান্না।
এটা কি ফারুক মোটরসে? এই এটা কি Faruk Motors? হ্যাঁ, এটা কি Faruk Motors রুম? এটা কি Faruk Motors? এখানে কি বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়? হ্যাঁ, এখানে কি বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয় নাকি? হ্যাঁ, এখানে মনে হয় বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। আমি ঢুকে দিই ভিতরে। এটা কি Faruk Motors? এখানে কি বাইক, পুরাতন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়? ভিতরে আসবো।
আমি চিন্তা করি আপনার এই অবস্থা, বাইক চালাবেন
দাদুগোর জন্য কি বাইক নাই? হ্যাঁ হ্যাঁ, দাদুগোর জন্য কি বাইক খালি টাকরা জুতে লেগে রাখলেই হবে?
বড়
বয়স্ক বুড়ো লেগে রাখা লাগবে না?
এত শখ বুড়া মানুষের বাইক চালানোর শখ দিয়া
কে শখ কি খালি জুয়ান থাকে, বুড়া গো শখ থাকে না বাইক চালানো? কেন মগজের জন্য কি দুই একটা বাইক রাখা যায় না? এগুলো কামাইলে এত বাইক কে? এটা কি আমি ফারুক মোটরসে আইছি? ফারুক মোটরসে আমি আইছি সত্যি? এটা Faruk Motors? আকা কি এত বাইক কে? বাইক কি আরো আছে আপনাকে? না এই শেষ, আরো আছে? দেখি আপনাকে বাইক গুলো দেখতে কেমন আছে। ঠিক আছে, রাখলাম। এটা কি R15? হ্যাঁ, এটা কি R15? হ্যাঁ, 5 এটা কি R15? মাত্র এই R15 দাম হইলো যে ইয়া 1,70,000। হ্যাঁ হ্যাঁ, R15 1,70,000। এটা কি? হ্যাঁ, হোন্ডা সিবিআর। আচ্ছা, এটা হোন্ডা সিবিআর, এটা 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 হোন্ডা সিবিআর। ও 1,70,000 টাকা যদি হোন্ডা সিবিআর হয়, R15 যদি না হয় সমস্যা নাই, এই হোন্ডা সিবিআর তো তাহলে 1,70,000। আর সিবিআর লাগানো আছে। এটা কি? এটা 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 কি? এটা কি KTM? KTM, এটা KTM জিক্সার আছে ব্যাপাই বিয়ে। ও FI ABS, তাহলে এই যাইয়া 1,20,000। কি এটা, কি গাড়ি, কি গাড়ি? 1,20,000 টাকা কি গাড়ি, কি জিক্সার আছে FI ABS, update update update. ওই দাম হলো যে 2,50,000।
2,50,000।
হ্যাঁ, 2,50,000 টাকা ব্ল্যাক ডায়মন্ড দিয়ে দিছি ইয়ার ভিতরে। হ্যাঁ, দেখা যায় গাড়ি, দেখা যায়। তাহলে আমি ঠিক মতো কইছি। এটা কি, এটা কি এই এফজেড ভার্সন 2 না? এটা এফজেড ভার্সন 2 না? এটা দেখি দি, প্যাকটা দেখি দি। ও প্যাকটা আমার মতোই মোটা আছে, ঠিক আছে। মিটারটা দেখি দি, মিটারটা কই, মিটারটা কই? এই যে মিটার পাওয়া গেছে। এই মিটারটা কই, এই মিটারটা কই, মিটারটা কই? এটা মিটার, এটা মিটার, মিটারটা ঘুষে মানে অনেক মিটার পলা হইছে। এটার দাম 21-এর মডেল 2 বছরের কাগজ, 21-এর মডেল 2 বছরের কাগজ, R15 version 3। হ্যাঁ, এটার দাম 55 সিরিয়াল, মিরপুর বিএটিএন নাম্বার, ব্ল্যাক ডায়মন্ড, 3,70,000, মাত্র 3,70,000।
মাত্র 3,70,000।
হ্যাঁ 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 হ্যাঁ। এই এরপর আবার কোনটা, আবার কোনটা আছে, আবার কোনটা আছে, আবার কোনটা আছে, আবার কোনটা আছে? ভূতা মারো, ভূতা ওরে, এনে সোর ফলারি, এনে সোর ফলারিছে, পাইকারের পিঠা দরকার। এরপরে কোনটা আছে? এটা কি জিক্সার আছে? Black colour, black colour, 2 বছরের কাগজ, 10 বছরের কাগজ, মারসিন্নি গাড়ি তাল্লায়, 57 সিরিয়াল, মিরপুর বিআরটিএন নাম্বার, মাত্র 2,80,000 টাকা। কত? মাত্র 2,80,000 টাকায় কি কাগজ আজীবন ফ্রি। 2,80,000 টাকা কাগজ আজীবন ফ্রি। হ্যাঁ, জিক্সার এস এফ আই ABS। হ্যাঁ, এরপরে জিক্সার নেকেড ভার্সন FI ABS, আর দাম কত জানো? মাত্র 1,90,000 টাকা। 1,90,000 টাকা এফআই কি ABS, নিচে নেকেড ভার্সন। এরপরে আছে কি এফজেড ভার্সন 3, 3 3 দেই তো। ও এটা তো 3 না, এটা তো 2, এটা তো 2, 2, এটা তো 2 গাড়ি। এই ফেজার 2018 মডেল, 2 বছরের কাগজ, আর দাম হইলো এই, ও এটা তো ভাঙ্গা, এটা চলবে না। এইটা, এটা দাম হইলো যাইয়া এই 1,50,000, 1,50,000। দুধ তুই ভাঙা ভাঙা যা আছে 1,50,000। ভাঙা দিয়ে করবো কি? 1,50,000 টাকা ডাইনে দে না মারতে পারলে হয়, ডাইনে দে মারতে হয়। ভাঙা দিয়ে কি করবো? গোটা গাছ কাটবো। এইয়ার পরে, এইয়ার পরে, ওরে দাদু রে, ওরে দাদু, এইয়ার পরে, এইয়ার পরে এই যে FI ABS 21-এর মডেল, 2 বছরের কাগজ। মনটা চাই বাড়ি মারি, বাড়ি মারি, এত ইন্ডিকেটর খোলে কে দোকানে এই গাড়ি?
ওই আমরা
আর দাম হইলো মাত্র কত? এই 2,80,000,
2 টাকা।
2,80,000 FI ABS 2,80,000। আর ওই যে পাশের আছে 23-এর মডেল, 2 বছরের কাগজ, বরাবর 3 লাখ টাকা, বরাবর 3 লাখ টাকা। এর পরে এই যে আমার ডাইনে দিয়ে দেয় 3,25,000, 3,25,000, 3,25,000, 3,25,000, 3,25,000, 3,25,000, 3,25,000, 3,25,000, 3,25,000, ABS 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 ABS, 21 21 21 21 21, 2 বছর, 2 বছর, 2 বছর, 2 বছর, 2 বছর, এটি সব কাগজ করা 2 বছর করে। হ্যাঁ, 21-এর মডেল ABS ABS 3,25,000 করে শেষ করে দিলাম কিন্তু এই সিরিয়ালটা। হ্যাঁ, এরপরে এই যে R15, এই যে R15, এই যে R15, এই R15 2021-এর মডেল, হাতে আমার 5, আর এই যে R15, 5 আর 5 দুইটা মিলে দুই মাসে তালে পাতাল পিটাইয়া, হ্যাঁ, যেমনে পিঠায় ভাঙতে পারি আজকে, যেমনে পিঠায় ভাঙতে পারি এমনি ভাঙবো, আর এমনি খালি ধামাকা দিব, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা দিলাম। পাইপার 5 দিয়ে দিলাম। এটাও 3,80,000 টাকা। ইন্দোনেশিয়ান ভার্সন 21-এর মডেল, 2 বছরের কাগজ, 3,80,000 টাকা। R15 না 5 তো আমার হাতে। হ্যাঁ, আবার KTM RC মাত্র 3 লাখ টাকা। KTM RC মাত্র 3 লাখ টাকা। KTM RC মাত্র 3 লাখ টাকা। KTM RC মাত্র 3,10,000 টাকা। KTM RC 3,10,000, 3 lakh, 3 lakh, 3 lakh, 3 lakh, 3 lakh, 3 lakh, 3 lakh 10। ABS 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 ABS, 2 বছর, 2 বছর, 2 বছর, 2 বছর। KTM RC, KTM RC side side আছে, আরো মনে হয় লঞ্চ করতে আছে। আল্লাহর নাম লইয়া বেশি আনতে পারি নাই, কয় না যে বেশি খাইতে পারি না, এই 5-7 কেজি চালের ভাত খাইতে পারি আর কি, কথায় কয় না বেটারা। তাই এমনি বেশি KTM RC আনতে পারি নাই, গোটা সাইডে আছে, আরো মনে হয় যে গোটা দুই আইতে আছে, এই 6-7টা মিলে হইতে পারে আল্লাহ যদি চায় আর কি। হ্যাঁ, জিপিএক্স ডেমন, জিপিএক্স ডেমন, এই যে দুই দুইটা, এই যে দুই দুইটা জিপিএক্স ডেমন। এই মহিলা আক্তার পুরুষ হলো মাত্র এই 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা। জিপিএক্স যেমন মহিলা আক্তার পুরুষ 2,70,000 টাকা। আর এই যে ব্ল্যাক ডায়মন্ড জিপিএক্স যেমন মাত্র 2,90,000 টাকা, মাত্র 2,90,000 টাকা। যেমন গুড় তেমনি মিষ্টি, যেমন গুড় তেমনি মিষ্টি, যার যেটা মন চায়। এই আর পরে কি অ দেখছি অ করা শেষ। এই আর পরে এই যে 2020-এর মডেল, 2020-এর মডেল, 2020-এর মডেল, 2020-এর মডেল, 2 বছরের কাগজ। কি আইডিয়া এটা? কি ভার্সন 3 আর 8 FZ version 3। আমি চোখ কানা হইলে কি হইছে, তো এই কিন্তু আমি ঠিক মতোই দেখি। হ্যাঁ, চশমা কানাই তোরে চোখ না, ঠিক আছে। আর দাম হলো 1,65,000, মাত্র 1,65,000 টাকায়, 1,90,000 টাকায়, 1,65,000 টাকায়, 1,90,000 টাকায়। এটা হলো 55 সিরিয়াল, 21-এর মডেল, 2 বছরের কাগজ। আর হলো 20-এর মডেল, এই 46 সিরিয়াল, 2 বছরের কাগজ, FZ version 3। তোমার হাত ভাঙছে কিতে?
হুন্ডাতে।
হুন্ডা চালাইয়া, মোটরসাইকেল চালাইয়া? তোমার হাত ভাঙছে কিতে?
আমারটা ভাঙছে R15 V3 দিয়া,
আর ওটা ভিতরে দিয়া। তোমারটা ভাঙছে কি গাড়ি দিয়া?
GSX দিয়া।
আর আমারটা ভাঙছে কি জানো? হ্যাঁ, দুজনে দুঃখিত হইয়া আমারটা পরে ভাঙছে। আমি আর কি কমু। মোটরসাইকেল চালাও কোনো সমস্যা নাই, একবারের জায়গায় 100 বার চালাও, তাতে সমস্যা নাই। কেন একটা দুর্ঘটনায় আমি সারা জীবনে অল ফ্যামিলির কান্না টাইনে আনবো? দরকার আছে? বাইক চালামু নিয়ন্ত্রণ কইরা, হেলমেট পরিধান কইরা, ঠিক আছে, আরামসে রিল্যাক্সে চালামু। নো তাড়াহুড়া, নো প্রতিযোগিতা, নো তাড়াহুড়া করে বাইক চালানো। বাইক চলবে নিজের গতিতে, নিজের মতো যতটুকু কন্ট্রোল করে বাইক চালাইতে পারবো, ব্যালেন্স করতে পারবো, আমি মনে করি অতটুকু ব্যালেন্স করে বাইক চালানো প্রত্যেকটা বাইকারের উত্তম। আমার ব্যালেন্স অনুযায়ী আমি বাইকের স্পিডটা নিয়ন্ত্রণ করে চালামু। এটা মনে হয় সবার জন্য একটা মেসেজ থাকলো, আমার মনে হয় এটা ভালো মেসেজ। এখন যদি খারাপ হয় কইবেন পরে শুধরে। এখন বিষয়টা হলো কি জানো, আরো বিএসএফ এর পাশে ঠাড়া কি বলছে, অফার।
থার্ড
যে শোরুমে R1 BS7 চারটা পাঁচটা করে থাকে, আর হেই শোরুমে R1 BS7 silver colour আছে মাত্র এক পুয়া। ঠাড়া পড়ছে না, পড়ছে ঠাড়া, খুঁজেও পাইনি।
একটা জন্ম
আর যদি পাই ও দামে বনে না, নতুন দামে বাইক চাই বয়ে থাকে। আমরা বেশি 5 লাখ 10 করিয়া আইলে আবার ডিসকাউন্ট লাগবে, কি কর্ম দেওয়া তো লাগে, ভালোবাসা যে হাসিটা মারে, ডিসকাউন্ট না দিয়ে কি আর পারা যায়? যায় না। তাই ডিসকাউন্ট দিয়ে 5,10,000 টাকা R1 BS7 23-এর মডেল, 2 বছরের কাগজ। R1M BS6 23-এর মডেল, 10 বছরের কাগজ করা, মাত্র 5,10,000 টাকায় R1 BS6 M। এরপরে R1 B4 WGB edition Indonesian version.
রেজিবেল
আরে বেটা গেজি বেলি কথা কইছি, আরে বেটা সোহে একটু কম হুনি আর কানে একটু কম দেই, সমস্যা নাই। ও কি কই উল্লা পাল্টা কথা, ও একই কথা।
ওই এক
আচ্ছা ওই স্যার, এই এখন বিষয়টা হইলো এই R1 B4 গ্রেজিবেলি ভার্সন ইন্দোনেশিয়ান ভার্সন 22-এর মডেল, 2 বছরের কাগজ।
10 বছরের
ওরে কি লেগেছে মাথা একটু কম দেখি, অত বুঝি না কিছু। আচ্ছা এই 10 বছরের কাগজ করা 4,50,000 টাকায়। কত?
4,50,000
4,50,000 টাকা কি গ্রেজি বেলি।
রেজিবেল
এর পাশাপাশি আছে এই WGB edition Indonesian version R1M dual channel ABS 22-এর model, 2 বছরের কাগজ, বরাবর 5 লাখ টাকায়। তালরি রাখছি 5 লাখ, বরাবর 5 লাখ টাকায়। ওই লাডি কই আমার লাডি কই?
5 লাখ। এই দাঁড়ান
তাই এটা কত? এটা 5 লাখ টাকায়, বরাবর 5 লাখ টাকায়।
4 লাখ।
তোমার টাকলাটা, ওরে মুরাদের ঘরে মুরাদ, তোমার টাক থু থু একটা স্যাপটা দিয়ে একটা লাখ টাকটা দিব। এটা 4,80,000 টাকা তোমার দাদা কিনতে পারবে? এটা তো এবিএস, এটা কি নন এবিএস গাড়ি? এটা এবিএস, নন এবিএস তো বেশি চাইলেছি বেটা। এটা 5 লাখ টাকাই কইছি দাম বেটা।
আচ্ছা
এরপরে আছে যে ওই R1 BS7 black diamond.
আচ্ছা Black কাল
কি ডায়মন্ড? ব্ল্যাক ডায়মন্ড। কালার ঘরে কালা, ওরে কালা, ও কালা, আমি কালা, ওর শাখা, ও শাখা তো গোল্ডেন কালার, অত কালা না, আবার এত সমস্যা, আমার চশমা কালা, ঠিক আছে।
টায়ার কালার টায়ার
আরে এর দাম রাখছি 4,90,000 টাকা। 4 লাখ এই যে 90, এই যে দিয়ে দিলাম 4,90,000 টাকা, এই দিয়ে দিলাম 4,90,000 টাকা। এরপরে R1 B4 Indian version dual channel ABS, 2 বছরের কাগজ, আর দাম হলো কত? মাত্র 4,20,000 টাকা, 4,20,000 টাকা।
4 লাখ।
এ মালটুরি দেখা, মালটুরি এটা দেখা, এই পাইন মারার দেখা, এ 2,40,000 টাকা। এই NSX version 3 2,40,000 টাকা, ওয়ান টেস্ট, 24-এর মডেল, 2 বছর। আরে ওয়ান টেস্ট তো ওয়ান টেস্ট, আবার 2 বছর কাগজ করতে এলো। এ 2,40,000 টাকা ওয়ান টেস্ট, ঠিক আছে। এরপরে ব্ল্যাক কালার 21-এর মডেল, 2 বছরের কাগজ, ভার্সন 3, আর দাম হইলো কত? 3,75,000 টাকা, 3,75,000 টাকা। এরপরে R15 version 3 Indonesian version, 2 বছরের কাগজ, দাম হলো যে 3,60,000 টাকা, বরাবর 3,60,000 টাকা। R15 version 3।
Indian version, dual ABS, registration করা, 50 সিরিয়াল, দাম হলো 3,60,000 টাকা, 3,60,000 টাকা। R15 version 3, 21-এর মডেল, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 3,65,000 টাকা, মাত্র 3,65,000 টাকা, মাত্র 3,65,000 টাকা, মাত্র 3,65,000 টাকা। এ তুই আরে করো কি, এ করো কি, এ তুই করো কি, এ তুই আরে পারো, এ তুই আরে কি করো? R15 version 3, 19-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,90,000 টাকা R15, মাত্র 2,90,000 টাকা R15, R15 version 3। এবার ভাই 22-এর শুরুতে গাড়িটা মনে হয়, 21-এর শেষে 22-এর মনে হয় শুরু পড়তে মনে হয়। ইন্ডিয়ান ভার্সন ডোসেল এবিএস, মাত্র 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায়। R15 version 3, Indonesian version, Mobi store, 20-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকায়, মাত্র 3,60,000 টাকায়। R15 version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকায় R15 version 3। এবার GSXR red colour, 17 model, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 2,30,000 টাকায়, মাত্র প্রাইস 2,30,000 টাকায়। GSXR 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,10,000 টাকায়, 3,10,000 টাকায় GSXR। R158 মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায়। জাপানি R158 মাত্র 30,000 টাকায়। ওই যে 80 হেলে 21 8, R158 মাত্র 30,000 টাকায়। এই যে ডিসকভার, এই যে ডিসকভার 120, 110, 110। এই প্রাইস হলো মাত্র, প্রাইস হলো মাত্র, মাত্র প্রাইস কত? এই 1 লক্ষ টাকা, ওয়ান টেস্ট শুরু পেপারস, 1 লক্ষ টাকায়। এরপরে পালসার, পালসার 2017 মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 95,000 টাকায়, মাত্র 95,000 টাকায় 17 মডেলের পালসার, হলার লাগানো আছে, একজাস্টার ফ্রি। শোরুমের ঠিকানা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দেওয়া একটু সামনে এলে Faruk Motors version 2 Baganbari, Baganbari version 2 Faruk Motors, cantonment Matikata checkpost থেকে একটু সামনে এলেই বাগানবাড়ি Faruk Motors ভার্সন 2। আর যদি বাজার থেকে ভাসানটেক বাজার থেকে আইন একটু সামনে এলে ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2, আর ভাসানটেক বাজার এলো ভার্সন 1, ক্যান্টনমেন্ট ঢাকা। ঠিক আছে? আচ্ছা, এখন আজকের মতন বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।